হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ছোট সাইজের কিছু ব্যাগ দেখাবো।
শেপটা কিন্তু আপনার খুবই সুন্দর, লেদারের ভিতরে একদম লংজিভিটি আলাদা। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, দুই সাইডে ম্যাগনেট চেম্বার দুইটা দেওয়া আছে, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা এবং প্রাইসও থাকবে রিজনেবল, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একটা ব্যাগ। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
অনেক সুন্দর সুন্দর
এই একটা কালার, ব্ল্যাক কালার,
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা একটা কালার,
এটার মধ্যে একটু চেঞ্জ হবে, সেম প্রাইস চোদ্দোশো টাকা।
সেম প্রাইস চোদ্দোশো টাকা। গ্রিন কালারের মধ্যে চোদ্দোশো টাকা।
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। ওকে,
দুইটা কালার হবে, দুটো কালার অনেক সুন্দর।
একটা হোয়াইট, একটা ব্ল্যাক।
এটা কিন্তু হ্যাঁ দুটা কালার, ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট ইউজ করতে পারবেন।
ওকে,
বড় সাইজ কোয়ালিটি একটা, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, এবং ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার দেওয়া আছে, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে, এখানে মোবাইল পকেট সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা একটা কালার,
কালার আছে দুইটা কালার, হোয়াইট colour, মাত্র একুশশো টাকা।
হোয়াইট colour, একুশশো টাকা,
সিপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে প্রত্যেকটার সাথে আপনার বক্স পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার, এই কালার,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
স্কাই কালার,
এটার সাথে কিন্তু আরেকটা লং বেল্টও আছে, বেল্ট পাবেন আপনারা দুইটা
এটা হচ্ছে হোয়াইট কালার,
কালার আছে,
এটা পিঙ্ক কালার,
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
একটা ব্যাগ টোটালি ডিফারেন্ট এবং ভিতরে ইনার সাইড স্পেস অনেক সুন্দর হবে। এগুলো ফ্যান্সি একটা স্টাইলিশ একটা ব্যাগ। এটা চেনটাকে কিন্তু লং শর্ট করে ইউজ করতে পারবেন। ভিতরে যে সাইডটা আছে, যারা লং শর্ট করে ইউজ করতে চাচ্ছেন করতে পারবেন, সমস্যা নেই। যতটুকু মেজারমেন্ট প্রয়োজন হয় ততটুকু পরিমাণ করে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। এটা ব্ল্যাক কালার,
কালার আছে এটার ভিতরে ব্ল্যাক কালার, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। এটার মধ্যে একটা কালার হবে হোয়াইট কালার, মাত্র একুশশো টাকা।
হোয়াইট কালার, একুশশো টাকা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে বাইশশো টাকা। এটা কালার দুইটা, খুবই কোয়ালিটি ফুল একটা, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, সবগুলোরই একই মেজারমেন্ট, ভিতরে স্পেস একই, শুধু কালারগুলো চেঞ্জ হবে।
বাইশশো টাকা। ওকে,
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
সাইজ এটা হলো ছোটো সাইজটা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এটা ছোট সাইজটা পনেরোশো টাকা।
খুব সুন্দর একটা ব্যাগ, ফ্যান্সি স্টাইলিশ ব্যাগ। এগুলো সবসময় অলওয়েজ ইউজ করতে পারবেন। ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, মানি পকেট সব কিছু দেওয়া আছে। তো ভিতরে স্পেসটা আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যে মেন মেজারমেন্ট, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ব্ল্যাক কালার,
কালার আছে ব্ল্যাক, একটা কালার আছে,
বিস্কিট কালার,
কফি কালার,
এটা খুব সুন্দর কালারটা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। বিগ সাইজটা যারা নিতে চাচ্ছেন, বিগ সাইজ দুইটা সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজটা,
বড় সাইজটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এটার ভিতরে স্পেস কিন্তু একটু বেশি, ওইটার থেকে অনেক বেশি হবে স্পেস, লংজিভিটি ভালো হবে। এটার প্রাইস থাকবে ষোলোশো। এটার ভিতরে কালার পাঁচটা কালার,
ষোলোশো টাকা। একটা কালার লেমন কালার আছে, ওকে। তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে, এই যে ব্ল্যাকটা খুব সুন্দর। আরেকটা পাবেন ব্রাউন কালার,
মাত্র ষোলোশো টাকা। এই যে একটা লাস্টের একটা কালার, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ডিজাইনটা খুব সুন্দর।
এটা হচ্ছে মিস এলিটা ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, অনেক সুন্দর। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। পিছনে ব্যাক সাইড একটা কিন্তু জিপার পেয়ে যাবেন। আর ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর আছে, মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা কোয়ালিটি সম্পূর্ণ হবে। এই যে ভিতরে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ওকে,
আর এটা কালার আছে অনেকগুলো কালার, কালারগুলো আমি ভিতরে দেখতেছি।
এটা হচ্ছে জলপাই কালার, দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। খুবই ইউনিক কালেকশন আছে, খুবই
ব্ল্যাক কালার,
মাত্র দুই হাজার টাকা
তারপর আছে আপনার সিলভার বা অ্যাশ কালার, দুই হাজার টাকা করে। আরেকটা হচ্ছে যে কফি কালার,
প্রাইস, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা ব্যাগের কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, বক্স সহ অনেক সুন্দর একটা ব্যাগ।
এগুলো হচ্ছে বক্সের মধ্যে একটু লম্বা টাইপের আর কি।
শেপটা কিন্তু অনেক সুন্দর। আমি জাস্ট একটা ব্যাগ দেখিয়ে দেবো। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। ইভেন ভিতরে কিন্তু দুইটা বেল্ট পাবেন, একটা শর্ট একটা লং। এটা হচ্ছে লং বেল্ট, এটার সাথে বেনি করা একটা শর্ট বেল্ট পাবেন।
আচ্ছা,
আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার আছে
ষোলোশো টাকা প্রাইস, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বক্স পেয়ে যাবেন। কালার আছে, কালারগুলো করে দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক কালার, হোয়াইট পাবেন,
সেটা হোয়াইট কালার পেয়ে যাবেন,
হোয়াইট কালার। আরেকটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, এটা আবার একটু ডিফারেন্ট, এটাও সুন্দর কিন্তু, ষোলোশো টাকা।
হচ্ছে টাইগার প্রিন্টের, মাত্র ষোলোশো টাকা।
এটা গুচি প্রিন্টের মধ্যে।
কুচি প্রিন্টের,
আরেকটা হচ্ছে অ্যানিম্যাল প্রিন্টিং, ব্রাউন কালারটা,
টাইগার প্রিন্টের মধ্যে ব্রাউন কালার, কালারটা চেঞ্জ হবে, টাইগারের মধ্যে দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো করে। এটা একটু বড় সাইজের মধ্যে,
আচ্ছা, বিউটি পার্লার ব্র্যান্ডের এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সাইজটা বড় হবে এবং প্রাইস থাকবে একদম স্পেশাল অফার প্রাইস। এটা প্রাইস মাত্র আঠারোশো টাকা। যেগুলো আপনারা ব্যাগ বাইশশো টাকা কিনে থাকেন, সেই ব্যাগগুলো আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কিন্তু অ্যাকচুয়ালি বাইশশো টাকায় ছিল প্রাইস। দুই সাইডে দুটো চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, সাথে পাচ্ছে সুন্দর একটা লং বেল্ট এবং লংজিভিটি একদম আলাদা হবে।
ওকে,
এগুলো রাফ ইউজ, পার্টি সব জায়গায় ইউজ করতে পারবে, কোয়ালিটি সেরা। কালার আছে এটার ভিতরে, কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি আমি।
একটা কালার হোয়াইট কালার, একটা কালার, ওকে, এই একটা কালার, ওকে, আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো আঠারোশো টাকা।
এটা হচ্ছে
অ্যাশ কালার, আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা করে। এটা কিন্তু সামনে সুন্দর একটা জরকা দেওয়া আছে স্টোন, একদম স্টোনগুলো কিন্তু লক করা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। পিছনে ব্যাক সাইড, সামনে গোল শেপের, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার আছে এটার মধ্যে তিনটা কালার। আর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ইয়েলো কালার আছে, ব্ল্যাক কালার আছে, হচ্ছে মেহেদি টাইপের একটা কালার, এই কালারটাও সুন্দর, আঠারোশো টাকা।
ব্ল্যাক মাত্র আঠারোশো টাকা।
একটা নিতে পারেন
এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর হবে, লংজিভিটি খুবই ভালো হবে। ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি, সাথে সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। ভিতরে স্পেস আছে, অনেক সুন্দর স্পেস। কালার হবে এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার অনেক সুন্দর। প্রাইস থাকবে একদম স্পেশাল অফার প্রাইস। এটা কিন্তু আমাদের রেগুলার আগে প্রাইস ছিল বাইশশো টাকা, এখন আমরা অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে। ওকে, মেহেদি টাইপের কালার,
কালার আছে, তবে এগুলি স্টক সীমিত, খুবই কোয়ান্টিটি কম আছে, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে।
ব্ল্যাক কালার,
চারটা কালার আছে, চার পিস ব্যাগ আছে,
একটা কালার। ওকে, প্রাইস হচ্ছে পনেরোশো করে।
প্রাইস মাত্র পনেরোশো টাকা।
তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন। আচ্ছা, একটা ডিজাইন,
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, কিন্তু একদম এক্সক্লুসিভ, টোটালি ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড,
একটা কালার,
সাথে লং বেল্ট, মানি পকেট সব কিছু দেওয়া আছে।
সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা কালার। আর প্রাইসও থাকবে আপনাদের জন্য একদম স্পেশাল অফার প্রাইস, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে।
প্রাইস মাত্র আঠারোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন।
এই একটা কালার,
এটা আমাদের অফার চলতেছে, অফার নিতে পারবেন।
এই একটা কালার,
প্রাইস মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো,
ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে ডিপ ব্রাউন কালার। তো প্রাইস আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এটা একটু বড় মোটামুটি, এই যে
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। আর এগুলো লংজিভিটি একদম আলাদা, সব থেকে আলাদা। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, একদম টোটালি ডিফারেন্ট। ভিতরের স্পেস অনেক সুন্দর হবে, সাথে সুন্দর একটা লং বেল্ট, মানি চেম্বার, মোবাইল সব কিছু দিয়েছে। ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি একদম আলাদা। কালার হবে এটার মধ্যে চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
একটা কালার অফ হোয়াইট, ষোলোশো টাকা।
এগুলো যে কোনো সেলার থেকে কিনতে যাবেন আপনি মিনিমাম দুই হাজার টাকা কিনতে হবে। আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা।
ব্ল্যাক কালার ষোলোশো টাকা।
লংজিভিটি ভালো হবে, এগুলো দু তিন বছর ব্যাগ নষ্ট হবে না, এরকম কোয়ালিটি ফুল।
এই একটা কালার, ওকে,
প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে,
একটা কালার, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।